সন্ত্রাসীর কালো তালিকা থেকে বাদ দেওয়ার মাত্র একদিন পরেই আমেরিকা পৌঁছেছেন সিরিয়ার প্রেসিডেন্ট আল শারা। সোমবার হোয়াইট হাউসে প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে প্রথমবার বৈঠক করবেন সিরিয়ার কোনো প্রেসিডেন্ট। হোয়াইট হাউসে ট্রাম্পের সাথে বিশ্বের বহু নেতা বৈঠকে মিলিত হয়েছেন। খালি চোখে এই আলোচনাও সাধারণ মনে হলেও বিশ্লেষকরা বলছেন, উভয় দেশের মধ্যে স্বার্থের প্রধান কেন্দ্রবিন্দুতে রয়েছে মধ্যপ্রাচ্যের ভূ রাজনৈতিক পরিস্থিতি এবং আঞ্চলিক স্থিতিশীলতা। একদিকে যখন আমেরিকাতে সিরিয়ার প্রেসিডেন্ট, অন্যদিকে সিরিয়ার নিরাপত্তা বাহিনী দেশটিতে সন্ত্রাস বিরোধী অভিযান পরিচালনা করছে। জব্দ করা হয়েছে বিপুল অস্ত্র আর গোলাবারুদ। মূলত সারা সরকার আমেরিকার শর্ত মেনে চলছে। একজন মার্কিন কর্মকর্তা বলছেন, ওয়াশিংটন সিরিয়ায় তাদের অবস্থান নিয়মিত মূল্যায়ন করছে, যাতে ইসলামিক স্টেটের বিরুদ্ধে কার্যকর লড়াই চালানো সম্ভব হয়। আশা করা হচ্ছে এবার আমেরিকার নেতৃত্বাধীন আইএস বিরোধী জোটে যোগ দেবেন সারা।
আপনার জন্য অবকাশ যাপনের আর বিনিয়োগের সেরা পছন্দ হতে পারে সল্ট বে, যেখানে বিলাস আর প্রশান্তি মিলেমিশে একাকার।
এবার আলোচনায় সারা ট্রাম্পের কাছে সিরিয়ার পুনর্নির্মাণের জন্য তহবিল চাইবেন, যা ১৩ বছরের নৃশংস গৃহযুদ্ধের পর একটি বড় চ্যালেঞ্জ মোকাবিলায় কাজ করবে। সেই সাথে আমেরিকাও চাইবে মধ্যপ্রাচ্যে তাদের কৌশল ঠিক রাখতে, সিরিয়াকে ধরে রাখতে। আমেরিকার অনেক শর্তই মেনে চলছেন সারা। রয়টার্স বলছে, আমেরিকা দামেস্কের একটি বিমান ঘাঁটিতে সামরিক ঘাঁটি স্থাপন করছে, যাতে সিরিয়া এবং ইসরায়েলের মধ্যে নিরাপত্তা চুক্তি কার্যকর করা যায়। যদিও এমন খবর উড়িয়ে দিয়েছে সিরিয়া। তবে আসাদের পতনের পর সারা চান ইরান, রাশিয়া কিংবা মধ্যপ্রাচ্যের বলয় থেকে বেরিয়ে আমেরিকার সাথে চলতে। Masud Rana, one international desk.